বন্ধুরা, তো দেখো আবার একটা নতুন ভিডিও তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। তো আজকে ঘরে সকালে টিফিনে করলাম আলুর পরোটা। তো প্রতিদিনই আলুর রুটি, আলুর তরকারি খেয়ে থাকি, তো আজকে ইচ্ছা করলো একটু আলুর পরোটা খাবো। রান্না করতে করতে আলু সিদ্ধ করে আলুটা মেখে রেখে দিয়েছিলাম। তো পাখিকে স্কুল দিয়ে ছেড়ে এসেই তো 10টা 15 হয়ে গেল, তখন এসে আর টিফিনটা বানিয়ে নিলাম। তো আমার এরকম দেরি করেই টিফিন করি, কারণ পাখিকে না স্কুল দিয়ে আসা অবধি টিফিন করতে পারি না, কারণ মেয়ের অফিসে রান্নাবান্না থাকে, সব কিছু সেরে তারপরে টিফিনটা করি। তো দেখো এক একটা করে আলুর পরোটা আমি করে একটা একটা করে বানাচ্ছি, সবাইকে একটা একটা করে খেতে দিচ্ছি, কারণ এখানে 10:30 বেজে গেছে মাখতে, আটা মাখতে। তো দেখো এক একটা করে হয়েও গেছে। প্রথমটাই আগে নামিয়ে আমি সবাই বসে এক এক করে খেতে দিই। তো গরম গরম সবাইকে আচারের সঙ্গে কেউ দইয়ের সাথে খেয়েছে আলুর পরোটাগুলো। তো আমার তো খুবই ভালো লাগে দইয়ের সাথে, তো আমি আলুর পরোটা খুব দইয়ের সাথেই পছন্দ করি। দেখো সবাইকে দিয়েছি, সবাই বলছে আর একটা করে দিতে। ততক্ষণ আমি করছি, তখন গরম গরম এখান থেকে সবাইকে আগে একটা করে দিই, তারপর যার লাগবে পরে দেবো। তো সবাইকে একটা একটা করে দিয়ে বসিয়ে দেওয়ার পর তো আমিও বসে গেলাম খেতে, ওই থালার মধ্যেই, আর অন্য থালা করলাম না। তো আমার তো দই দিয়ে খুব ভালো লাগে গরম গরম আলুর পরোটা, তো আমিও দই দিয়ে খেতে আরম্ভ করে দিলাম। আলুর পরোটা মানে এই দই, আমার দই তো অতিরিক্ত ফেভারিট, একটু চিনি দিয়ে দই দিয়ে আলুর পরোটা খেতে বসে গেলাম। তো তোমাদেরও কিরম লাগে অবশ্যই দই দিয়ে আলুর পরোটা অবশ্যই কমেন্টে জানিও। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, বাই।